ডাউহিলের ভূতের রহস্য উন্মোচন। কেন বলছি ভূতের রহস্য উন্মোচন? বিভিন্ন ইউটিউবাররা আপনাদেরকে মিসগাইড করে থাকেন, বলেন ডাউহিলের Deathroad রয়েছে, ভূত রয়েছে ইত্যাদি ইত্যাদি, একটা চার্চ রয়েছে, সেই চার্চে বা গির্জা রয়েছে, সেখানটা হচ্ছে গিয়ে ভূত রয়েছে, রাত্রি হলে ভূতের আনাগোনা হয়। আমরা কালকে থেকে আজকে পর্যন্ত দিন রাত বিভিন্ন সময় ডাউহিলের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছি। এখানটায় কোনো রকম ভূত নেই। রয়েছে কিছু ছেলে মেয়েদের জন্য স্কুল, একটা বয়েজ স্কুল রয়েছে, গার্লস স্কুল রয়েছে, একটা কলেজ নির্মাণ হচ্ছে। আর এছাড়া রেস্ট হাউস রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের, ফরেস্ট ডিপার্টমেন্টের আরও অন্যান্য অফিস রয়েছে। সব মিলে এখানটায় কোনো ভূত নেই বা ভূতের আনাগোনাও নেই। যদি আনাগোনা থেকে থাকে, মেঘেদের আনাগোনা রয়েছে, নির্জনতা রয়েছে, পাখিদের কলতান রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মনোমুগ্ধকর পরিবেশ, একদম নির্জন পরিবেশ। এই পরিবেশে আসলে আসলে গা একটু ছমছম করে আমাদের, যারা আমরা মানুষের কোলাহলে থাকি বা মানে জনসমুদ্রে থাকি, তাদেরকে তাদের কাছে আমাদের মনে হয় যে এরকম পরিবেশ অসম্ভব বা কল্পনাতীত। তো কাজেই আমরা যখন আসি আমাদের মধ্যে একটা গা ছমছমে ভাব তৈরি হয়, যার জন্য আমরা অনেক সময় বলে থাকি ভূত রয়েছে, Deathroad ইত্যাদি ইত্যাদি বলে থাকি না, বলা হয়, জোর করে বলা হয়, ভিউজ বাড়ানোর জন্য বলা হয়। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি এবং এই এলাকার অনেক মানুষের সঙ্গে আমি কথা বলে আপনাদেরকে নিশ্চিত করছি, এই এলাকায় কোনো ভূত নেই, ভূত কখনো ছিলও না। কিন্তু শুধুমাত্র ভিউজ বাড়ানোর জন্য ইউটিউবাররা এই সমস্ত মানে একটা বাজে কথা, একটা মিথ্যা কথা, একটা অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। আপনারা তাদেরকে বয়কট করুন, তাদের এই ভুল যে তথ্য সেটাকে আপনারা ইগনোর করুন। আপনারা আসুন Dowhill, খুব সুন্দর পরিবেশ, একদম নির্জন পরিবেশ, অসাধারণ পরিবেশ। ধন্যবাদ আপনারা যারা শুনলেন বা দেখলেন। কিছুক্ষণ আগে পরিষ্কার ছিল, এখন কোথা থেকে জানি না এই আগন্তুক মেঘ এসে সমস্ত কিছু ঢেকে দিয়ে যাচ্ছে। এটা আমরা রয়েছি একটা ডাউহিলের যে বয়েজ স্কুলটা রয়েছে, সেই বয়েজ স্কুলের মেইন হোস্টেলে রয়েছি। দেখুন সে কি অপূর্ব দৃশ্য, সারি সারি পাইন গাছ, সরু রাস্তা, মেঘেদের আনাগোনা, অপূর্ব পরিবেশ। দেখুন এই যে মেইন হোস্টেল, এটা ডাউহিলে অবস্থিত। এই নির্জন পার্বত্য এলাকায় যাকে দেখছেন সে আমার বন্ধু মানস। আমরা আধা ঘন্টা ধরে অপেক্ষারত এখানে চিমনি যাওয়ার পথের সন্ধানে। আমরা চাচ্ছিলাম কোনো পথিকের কাছ থেকে অন্তত পথের সন্ধান নিতে, কিন্তু শেষ অবধি কাউকে না পেয়ে আমরা যেদিকে রাস্তা চলে যাই সেদিকে রওনা দিয়ে দিই। এই আমার গাড়ি আর এই নির্জন এলাকা।
এই যে বন্ধু মানস পথে হেঁটে চলছে, এই পথের শোভা সম্পূর্ণভাবে উপভোগ করছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা যতটা সম্ভব ভিডিওটিকে ছড়িয়ে দিন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। মানুষের মধ্যে যে ভ্রান্ত ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে, Dowhill মানে ভূত, Dowhill মানে Deathroad ইত্যাদি ইত্যাদি, সেই সমস্ত ভ্রান্ত ধারণা থেকে মানুষকে বেরিয়ে আসতে সহযোগিতা করুন। আবারও সকলের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা যতটা পরিমাণে সম্ভব, বেশি পরিমাণে সম্ভব ছড়িয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।